আজকের পর্বে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির সমীকরণ অধ্যায় থেকে বার্ষিক পরীক্ষার চূড়ান্ত প্রস্তুতির জন্য আমরা বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করাবো। তো এখানে আমরা শুরুতে ১ নাম্বার অঙ্কের সমাধান করাবো। এভাবে প্রত্যেকটা ভিডিওতে আমরা 10টি করে বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করাবো। তোমাদের যাদের সমস্যা আছে তারা ভিডিওটি দেখতে পারো। তো দেখো, ১ নম্বরে বলছে x plus 4 equal 7 সমীকরণটির উভয় পক্ষে 5 যোগ করা হলে পরিবর্তিত সমীকরণটি কি হবে? তার মানে এখানে লক্ষ্য করো, আমাদের সমীকরণটা দেওয়া আছে x plus 4 equal হচ্ছে 7। তো উভয় পক্ষের সাথে 5 যোগ করতে হবে, তার মানে বাম পক্ষের সাথে 5 যোগ এবং ডান পক্ষের সাথেও 5 যোগ। তাহলে আমরা পরিবর্তিত যে সমীকরণ পাবো সেই সমীকরণটা হলো x plus 4 আর 5 যোগ করলে 9 ইকুয়াল 7 আর 5 যোগ করলে আমরা পাবো 12। তাহলে আমরা পরিবর্তিত যে সমীকরণটা পালাম সেটা হলো x plus 9 equal 12। তো দেখো, এখানে খ নাম্বারে এর সমাধানটা আছে x plus 9 equal 12। Number 2 নাম্বারে বলা আছে 4x plus 4 equal 8 সমীকরণটির উভয় পক্ষকে 4 দ্বারা ভাগ করলে পরিবর্তিত সমীকরণটি কি হবে? তো এখানে আমাদের দেওয়া আছে 4x plus 4 equal 8। এই সমীকরণটিকে উভয় পক্ষকে ক দ্বারা ভাগ করতে হবে? 4 দ্বারা ভাগ করতে হবে। তো উভয় পক্ষকে আমরা 4 দ্বারা ভাগ করে দিলাম। তো পরবর্তীত আমরা যে সমীকরণটা পাবো সেটা হচ্ছে, দেখো এটা লব আর এটা হর। লব থেকে আমরা 4 কমন নিতে পারবো। তাহলে 4 কমন নিলে থাকে কত? 4 দ্বারা 4xকে ভাগ করলে, 4 দ্বারা 4xকে যদি ভাগ করো তাহলে 4 আর 4 কাটা, থাকে কত? x। তাহলে এখানে x plus 4 দ্বারা আবার 4কে ভাগ করলে 4 4 কাটা যায়, তার মানে 1, আর হরে আছে কত? 4 ইকুয়াল 8কে আমরা 4 দ্বারা ভাগ করলে পাবো 2। তাহলে এখানে 2, 4 আর 4 ভাগ অবস্থায় কাটা যায়, থাকে কত? থাকে হচ্ছে x plus 1 equal হচ্ছে 2। তো x plus 1 সমান 2, এটা হলো আমাদের পরিবর্তিত সমীকরণ ভাগ করার পর। তো দেখো এখানে x plus 1 equal 2, এই যে ক নাম্বার এর সমাধান।
Number 3, 4x plus 4 equal 6 K x plus 2 equal 4 সমীকরণে রূপান্তর করতে নিচের কোনটি করা হয়? তার মানে এখানে লক্ষ্য করো 4x plus 4 sorry x plus 4 equal 6। তো এখান থেকে আমরা যদি 2 কমায়া দিই তাহলে কত পাবো? তাহলে পাবো এক্স প্লাস 2 পাবো। আবার যদি এই যে 4 হয়েছে এখানে আর এখানে হচ্ছে আমাদের আছে 6, তাহলে 6 থেকে যদি 2 বাদ দিই তাহলে আমি পাবো 4। তার মানে উভয় পক্ষ থেকে 2 বাদ দিতে হবে। বাদ দিলে আমরা পরিবর্তিত যে সমীকরণ সেটা পাবো x plus 2 equal 4। তো উভয় পক্ষ হতে 2 বিয়োগ করতে হবে। তো এই যে ঘ নাম্বার এর সমাধান। এরপর 4 নাম্বারে বলছে এক্স প্লাস 2 সমান 7 কে 3x plus 6 সমান 21 সমীকরণে রূপান্তর করতে উভয় পক্ষকে নিচের কোনটি করা হয়? তো এখানে এক্স থেকে 3x হয়েছে আর 2 থেকে 6 হয়েছে। তার মানে যদি আমরা এই যে x plus 2 equal 7 এটার উভয় পক্ষকে আমরা 3 দ্বারা গুণ করি তাহলে আমরা পরবর্তী যেই সমীকরণ সেটা পাবো। 3 দ্বারা এক্সে গুণ করলে 3x plus 3 দ্বারা 2কে গুণ করলে 3 দুগুণে 6 সমান 3 দ্বারা 7কে গুণ করলে 3 7 21। তাহলে আমরা পাচ্ছি কত? 3x plus 6 equal 21। তার মানে 3 দ্বারা গুণ করতে হবে। তো এখানে গ নাম্বারের সমাধান উভয় পক্ষকে 3 দ্বারা গুণ। সমীকরণ বিধি, তো সমীকরণ বিধিতে কি আছে লক্ষ্য করি। নাম্বার 5, এ সমান বি হলে বি সমান এ হবে, এই পদ্ধতিটির নাম কি? তো আমরা জানি এ সমান যদি বি হয় তাহলে বি সমানও এ হবে, আর এটি হচ্ছে প্রতিসাম্য বিধি। ঘ নাম্বার প্রতিসাম্য বিধি, মানে প্রত্যেকটাই সমান, এ সমান বি বলবো, বি সমান এ বলবো। নাম্বার 6, উপরে উল্লেখিত প্রক্রিয়ায় ব্যবহৃত পদ্ধতিটির নাম কি? তো উপরে একটি তথ্য দেওয়া আছে, তথ্যটা হলো 3x/2 equal 7/4, বা এটাকে আড়াআড়ি গুণ করা হয়েছে, 3x দ্বারা 4কে গুণ করা হয়েছে, তাহলে 3 4 12x, আর 2 দ্বারা 7কে গুণ করা হয়েছে, তাহলে 7 দুগুণে 14। তো এটা আড়াআড়ি গুণ করা হয়েছে, তার মানে একে আমরা বলতে পারি আড় গুণন পদ্ধতি বা বিধি। তো এখানে ঘ নাম্বারে দেওয়া আছে দেখো আড় গুণন বিধি। নাম্বার 7 নাম্বারে বলছে উদ্দীপকে প্রদত্ত সমীকরণটির সমাধান করো। তো এখানে আমরা আড় গুণন করলাম, এটাকে আড় গুণন করে পেলাম কত, 12x equal 14, তার মানে 12x সমান পাইছি হলো 14। তাহলে একটা এক্স সমান কত হবে, একটা এক্স সমান হবে উপরে 14 ভাগ 12। তো একে আমরা ভাগ করি 7 দুগুণে 14 আর 6 দুগুণে 12, তাহলে পাই কত, এক্স সমান 7/6। তো এখানে এক্সের মান আমরা 7/6 পাইলাম। তাহলে 7/6 কার মধ্যে আছে, 7/6, এই যে খ নম্বরে। যোগের সমীকরণ, নিচের উদ্দীপকটি পড়ো এবং 8 ও 9 নম্বর প্রশ্নের উত্তর দাও। তাজিংডং পাহাড়ের উচ্চতা 1280 মিটার, যা কেওক্রাডাং পাহাড়ের উচ্চতা অপেক্ষা 295 মিটার বেশি। তার মানে কেওক্রাডাং পাহাড়ের উচ্চতা কম আর তাজিংডং পাহাড়ের উচ্চতা বেশি। তো কত মিটার বেশি? 295 মিটার বেশি। তাহলে এখন 8 নম্বরে কি প্রশ্ন করছে দেখো, কেওক্রাডাং পাহাড়ের উচ্চতা এক্স মিটার হলে প্রদত্ত সমস্যাটির সমীকরণের মান প্রকাশিত রূপ নিচের কোনটি? অর্থাৎ কেওক্রাডাং পাহাড়ের উচ্চতা যদি এক্স মিটার হয় তাহলে এর সমীকরণে প্রকাশিত রূপ কোনটি হবে? তো কেওক্রাডাং পাহাড়ের উচ্চতা ধরা হয়েছে কত, এক্স ধরা হয়েছে এক্স, এবং কেওক্রাডাং পাহাড়ের চাইতে তাজিংডংয়ের পাহাড়ের উচ্চতা 295 মিটার বেশি। তার মানে কেওক্রাডাং পাহাড়ের সাথে যদি আমি 295 মিটার যেটা বেশি তাজিংডং পাহাড়ের উচ্চতা সেটা যোগ করি, তাহলে আমি পাবো টোটাল তাজিংডং পাহাড়ের উচ্চতার সমান, মানে 1280 পাবো। তো এখানে আমি এক্স প্লাস 295 সমান হচ্ছে 1280, এটা একটা সমীকরণ দিতে পারবো। তো এই যে এই সমীকরণ এক্স প্লাস 295 সমান 1280, এটা একটা সমীকরণ, এবং আরেকটা সমীকরণের থেকে তৈরি করা যায়, অতএব এক্স ইকুয়াল যে 1280 প্লাস 295 পক্ষান্তর করলে পাবো মাইনাস 295, এই সমীকরণটাও পাওয়া যায়। তার মানে 1280 মাইনাস 295, এই যে 2, তার মানে 1 আর 2, তো 1 ও 2 কোথায় আছে দেখো, এখানে নিচের কোনটি সঠিক, ক নাম্বারে আছে, ক নাম্বারটা সঠিক অ্যান্সার। এরপরে বলা হয়েছে কেওক্রাডাং পাহাড়ের উচ্চতা কত? তো কেওক্রাডাং পাহাড়ের উচ্চতা এক্স ধরা হয়েছিল, এক্স সমান আমরা এখানে পাইছিলাম হচ্ছে 1280 মাইনাস হচ্ছে 295। তো 1280 থেকে 295 বিয়োগ করব, তাহলে আমরা পাবো কত? 10 থেকে 5 বাদ দিলে 5, হাতে 1, 1 এসে 9-এর সাথে যোগ 10, 18 থেকে 10 বাদ দিলে 8, হাতে 1, 1 এসে এর সাথে যোগ, তাহলে হচ্ছে আমার 3, 12 থেকে 3 বাদ দিলে 9, অর্থাৎ 995 মিটার। তো এটাই হচ্ছে আমাদের কেওক্রাডাং পাহাড়ের উচ্চতা 985 মিটার। এই যে গ নাম্বার উত্তর। বিয়োগের সমীকরণ, বিয়োগের সমীকরণে বলা হয়েছে কোনো শ্রেণীর মোট শিক্ষার্থীর সংখ্যা 957 জন এবং একদিন উপস্থিত শিক্ষার্থীর সংখ্যা 915 জন হলে ওই দিনে অনুপস্থিত শিক্ষার্থীর সংখ্যা কত? তার মানে একটি শ্রেণীর মোট শিক্ষার্থী হচ্ছে মোট শিক্ষার্থী হলো 957 জন, এর মধ্যে উপস্থিত হয়েছে 915 জন। তো 915 জন উপস্থিত, তাহলে অনুপস্থিত কত? তো মোট শিক্ষার্থীর থেকে উপস্থিত শিক্ষার্থী যদি বাদ দিই তাহলে অনুপস্থিত পাবো। 7 থেকে 5 বাদ দিলে 2, 5 থেকে 1 বাদ দিলে 4, এটা হলো অনুপস্থিত। অনুপস্থিত শিক্ষার্থী কতজন? 42 জন। তো দেখো 42, এই যে খ নাম্বার উত্তরের। তো এখানে আরেকটা প্রশ্ন আছে বিয়োগের সমীকরণ থেকে 11, এই 11টা সমাধান করে আজকে ক্লোজ করব। তো এখানে বলা হয়েছে দেখো x plus 5 equal 10, সমীকরণটির উভয় পক্ষ হতে কত বিয়োগ করলে সমীকরণটির মূল পাওয়া যাবে? তো এখানে বলা হয়েছে x plus 5 equal 10, তো এটার থেকে কত বিয়োগ করলে সমীকরণের মূল পাবো? তো মূল মানে কি, এখানে এক্সের মান পাবো। তো এক্সের মান পাইতে হলে আমাদের এক কাজ করতে হবে, এক্স ইকুয়াল 10 আছে 10 থাকলো আর প্লাস 5 পক্ষান্তর করে দেবো, তাহলে হবে -5। তো অতএব এক্স সমান আমরা পেয়ে যাব 10 থেকে 5 বাদ দিলে 5, তার মানে সমীকরণের মূল পাচ্ছি কত? যদি আমি এর থেকে 5 বাদ দিই এবং এখান থেকে 5 বাদ দিই তাহলে সমীকরণের মূল 5 পাবো। তো দেখো সমীকরণের মূল 5 পাবো যদি আমি 5 বিয়োগ করি। তো এখানে বলা হয়েছে কত বিয়োগ করলে সমীকরণটির মূল পাওয়া যাবে, তো 5 বিয়োগ করলে আমি সমীকরণের মূল পাবো। তো প্রিয় শিক্ষার্থীরা, আজকের ক্লাস এতটুকুই। আগামী পর্ব থেকে আমরা গুণের সমীকরণ থেকে আলোচনা শুরু করব। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো এই কামনায় ধন্যবাদ সবাইকে।